যাও।
ছেড়ে দেন, ছেড়ে দেন, গেট থেকে ছেড়ে দেন।
সেকশন।
এ পর্যায়ে প্রস্তুত থাকবে প্লে গ্রুপ বি সেকশনে বেলুন নিয়ে দৌড়।
প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছেলেমেয়েরা তারা মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের খুদে শিক্ষার্থীরা। আল আকসা, তৃতীয় হয়েছে ফারিসা ইসলাম। তৃতীয়। Salute, one, two. যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, তারা আমাদের মঞ্চের দিকে চলে আসো, মঞ্চে চলে আসো। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, আমরা পুরস্কার গ্রহণ করব। পুরস্কার প্রদান করছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং প্রধান শিক্ষিকা। আমরা জোরে হাততালি দিয়ে তাদের স্বাগত জানাই।
সবাই জোরে হাত
এবং যারা খেলায় অংশগ্রহণ করবে তাদের অনুপ্রেরণা জাগাই।
এই পর্যায়ে প্লে গ্রুপের বি সেকশনের খেলা বেলুন নিয়ে দৌড়।
সেকশন। শুভেচ্ছা বক্তব্য আজকে সব যেন মনে হয় সবার মন একটু রঙিন হোক। হাততালি দিই সবাই।
যেটা খেলে গরমটা কম লাগে না, একটু আমরা একটু স্বস্তি ফিল করি। আবার শীতকালে কিছু ফল আছে।
একটু ধীরে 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 ধীরে।
সবাই হাতে তালি দিই। ওকে, এখন আমরা সবাই ক্লাসে যাব। অন্যরা যারা নাকি পুরস্কার পাওনি সবাই পুরস্কার পাবে, কেমন? যারা যারা করেছো। এখন আমরা চুপ করে ক্লাসে যাব। আর আমি দিশা, দিশা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি।
Islam, section A, roll 25. Meherima Islam Arisha, section A, roll 38. Rumaisa Islam Muntaha, section A, Fagista Islam, Meherima Islam Arisha. Section B, Ashfia Haque Aiza, roll 21. Section C, Hafsa, roll 7. Aisha Nidhi, section C, roll 39. Mashkur, section C, roll 66. আমি নামগুলো আবার বলছি, Hafsa, Ayesha, Nidhi, Mashkur. Mahina Shahrin, roll 13. Mashriq Hasan Ayan, section D, roll 51. অপেক্ষা করে তাদের প্রিয় স্কুলে প্রতিদিন এসেছে, তাই আমরা এদের জন্য জোরে একটা হাততালি দেই। আমি সম্মানিত অভিভাবকদেরও অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা কষ্ট করে প্রতিদিন বছরের সারা বছর স্কুলে নিয়ে এসেছেন, তাই আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমাদের ছোট্ট সোনামণিদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষিকা। আমরা সবাই জোরে তালি দিব।
দিদি তাকাও। লাইভ লাইভ আমাদের ফাদার ফটো।
আমাদের হলুদের কন্যারা। একদিকে দেখো, একদিকে দেখো। আমি লাইভ করতে গেছি।
তার এই 25 বছর, কারো কারো 25 বছর হয়েছে, তার থেকে অধিক সময় ধরে তারা কাজ করছে। তাহলে তাদের জন্য আজকে আমরা মঙ্গল অনুষ্ঠান করতে এখানে সমবেত হয়েছি। একই সাথে তাদের জন্য প্রার্থনা করতে, তাদের যে এই দীর্ঘ সুদীর্ঘ শিক্ষা জীবন, তার জন্য ঈশ্বরকে কৃতজ্ঞতা জানাতে আজকের এই সন্ধ্যায় আমরা একত্রিত হয়েছি। তাদেরকে সেই সম্মাননা জানাতে, একই সাথে তাদের জন্য প্রার্থনা করতে। তাই এই যে হলুদ সন্ধ্যা বা মঙ্গল অনুষ্ঠান, তা আমরা এখন শুরু করবো। ব্যক্তি পরমেশ্বর নাম স্মরণ করে ক্রুশের চিহ্ন। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে। হে সর্বশক্তিমান ও শাশ্বত পরমেশ্বর, মানুষকে তুমি নারী পুরুষ রূপে সৃষ্টি করেছ, তাদেরকে তুমি পারস্পরিক সাহায্য সহযোগিতা করতে আহ্বান জানিয়েছ। আজকে এই যে আমাদের শিক্ষক শিক্ষিকা যারা সেন্ট জেভিয়ার্স কিন্ডারগার্টেন স্কুলের সাথে দীর্ঘদিন থেকে জড়িত আছে, দীর্ঘদিন তারা মানুষ গড়ার কাজ করে যাচ্ছে, আজকের এই শুভ দিনে তুমি তাদেরকে আশীর্বাদ করো। যে মঙ্গল অনুষ্ঠান আমরা করতে যাচ্ছি, এর মধ্য দিয়ে তাদেরকে তুমি আরো যোগ্য পবিত্র করে তোলো, যেন তারা তাদের আগামী দিনগুলোতে নিষ্ঠা সহিত অত্র প্রতিষ্ঠানে সেবাদান করে যেতে পারে। আজকের সন্ধ্যায় তুমি আমাদের প্রত্যেককে আশীর্বাদ করো। যে মঙ্গল অনুষ্ঠান আমরা সমবেত হয়েছি, আমরা যেন এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে তোমার মঙ্গল আশীষ লাভ করতে পারি। আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে। শ্রদ্ধাভাজন এবং স্নেহপ্রিয়জন, আমি আজকের যে মঙ্গল অনুষ্ঠান, তার কিছু যে উপকরণ আছে, তার অর্থ আপনাদের কাছে একটু প্রকাশ করতে চাই। সামনে প্রদীপ আছে। প্রদীপ হলো প্রভু যীশু খ্রিস্টের, তিনি যে জগতের আলো, জগতের জ্যোতি, সেটার প্রতীক। তার অনির্বাণ জ্যোতির বিকিরণ যেন আমাদের এই শিক্ষকদের শিক্ষা জীবনকে আরো আলোকিত করে। তারা মানুষ গড়ার কারিগর, তারা যেন